আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, এ ধরনের গণিত পাটিগাণিতিক সমস্যা প্রায়শই দিয়ে থাকে এবং এগুলো আমাদেরকে বেশ সমস্যায় ফেলে। চলুন দেখে নেওয়া যাক খুব দ্রুত আপনি এটি কিভাবে সমাধান করবেন বা এ ধরনের গণিতগুলো সমাধান করবেন। এখানে দেয়া আছে আটটি প্যান্টের বিক্রয় মূল্য দশটি প্যান্টের ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত। আপনি এখানে আলাদাভাবে কোনো মূল্য পাচ্ছেন না, দুটি পণ্যের সংখ্যা দেয়া রয়েছে। এখানে আপনাকে লক্ষ্য রাখতে হবে, যদি দ্রব্যের মূল্য উল্লেখ না করে শুধু সংখ্যার দ্বারা সেটির শতাংশিক লাভ ক্ষতি বের করতে বলে, তাহলে পণ্যের সংখ্যার উপরেই সেটির লাভ ক্ষতি নির্ধারিত হয়। আপনি কিনেছিলেন যে মূল্যে দশটি কিনেছিলেন সেই মূল্যে আটটি বিক্রয় করতে পারছেন, অর্থাৎ প্রত্যেক আটটি পণ্যের মধ্যে আপনি দুইটি রেখে দিতে পারছেন বা আপনার লাভ হচ্ছে। সুতরাং এখানে আটটিতে বেঁচে যাচ্ছে দুইটি, অর্থাৎ চারটিতে বেঁচে যাচ্ছে একটি। তো এটিকে আপনি শতাংশিকে শতাংশিক হিসাব করেন অথবা শতাংশে পরিণত করেন, তাহলেই আপনার উত্তর বের হয়ে যাবে। নিশ্চয়ই জানেন চার পঁচিশে একশো। এটি কোথায় রয়েছে? পনেরো, বিশ, পঁচিশ, সুতরাং এখানে আপনার সঠিক উত্তর গ। আশা করি বুঝতে পেরেছেন। এরকম ধরনের গাণিতিক সমস্যাগুলো খুব দ্রুত সমাধানের কৌশল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফলো করে সাথে থাকলে ইনশাআল্লাহ উপকৃত হবেন।